Audio Jungle.
নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে অনেক দিন পর তোমাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে। যদিও এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল এই মাসে। আমি প্রত্যেক মাসের শুরুতে এবং শেষে যে আমাদের কাজগুলো থাকে এবং কবে কি পড়েছে সেটা মানে মনে করে দিয়ে দিই, কিন্তু এবার একটু পারিবারিক সমস্যা থাকার কারণে এবং ব্যক্তিগতভাবে শারীরিক অসুস্থতার কারণে তোমাদেরকে এই ভিডিওটা আমি দিতে পারিনি, দেরি হয়ে গেছে। এবং এছাড়াও আরও অনেক টপিক রয়েছে যে ভিডিওগুলো কভার করতে হবে আমাদেরকে, কারণ আগামীতে তো আমাদের সবাইকে কাজ করতে হবে, তাই না? তো একই সাথে তোমার হোয়াটসঅ্যাপে যতজন দিদি SMS করেছিলে আমি চেষ্টা করেছি তাদেরকে রেসপন্ড করার, এখনও হয়তো কিছু বাকি আছে, আমি ধীরে ধীরে করছি। কমেন্ট বক্সটা আমার ঠিক মতন চেক আউট করা হয়নি, তো দেখো মানে কি বলবো, আমি নিজে একটু উইকনেসে পড়ে গেছিলাম জন্য, এবং বললাম তো ফ্যামিলি প্রবলেমে পড়ে থাকার জন্য আমি খুব ভালো করে একটা দেখতে পারিনি এবং সেই রিলেটেড ভিডিওগুলোও দিতে পারিনি। তো যাই হোক, আমি আজকে থেকে ভিডিও দেওয়া শুরু করছি। আমি এখন লাগাতার ভিডিও দিতে থাকবো, ছোট ছোট করেই হোক চাই একটু বড় লেন্দি ভিডিও হোক, আমি সবগুলো কভার করতে পারবো, কারণ নতুন অনেক কিছু আছে যেগুলো শেয়ার করা উচিত, যাতে আগামীতে দিদিদের কোনো সমস্যা না হয়। তো সেই পারপাসেও আমি একটার পর একটা ভিডিও আনতে থাকবো। তো আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা দেখব যে এপ্রিল মাসে আমাদের কতদিন সেন্টার ওপেন থাকছে এবং কবে কি পড়ছে, আর তাছাড়া সরকারি ছুটি রয়েছে কিনা ইতিমধ্যে অনেকেই জানো, তারপরেও আমি একবার এই ভিডিওটা ছোট্ট করে করে দিচ্ছি। তো চলো ভিডিওটাকে শুরু করছি, তোমরা সাথে থাকো। তো দেখো, প্রথমেই আমরা দেখে নিই এই এপ্রিল মাসে মোট রবিবার পড়েছে 4টি, কিন্তু এপ্রিল মাস যাচ্ছে কিন্তু 30 দিনে। মার্চ যেমন গেছিল আমাদের 31 দিনে, এপ্রিল মাস কিন্তু আমাদের 30 দিনে যাচ্ছে। তো মোট রবিবার 4টে আছে। 4টে কি কি তারিখ? 7, 14, 21 এবং 28 তারিখ। আমি খুব শর্টে কিন্তু মেনশন করছি, প্রত্যেকবার দেখবে আমি ডিটেলস দিই, কিন্তু এবার খুব শর্টে মেনশন করছি, অলরেডি ভিডিও দিতে দেরি হয়ে গেছে না। তো তাহলে পরে আমাদের এপ্রিল মাসের মোট 4টে রবিবার পড়েছে, তার মধ্যে 4টে রবিবারের তারিখ হচ্ছে 7, 14, 21 এবং 28 তারিখ। এবার আমরা দেখব সরকারি ছুটিটা। সরকারি ছুটি কবে পড়েছে এবং কিসের পড়েছে তার জন্য একবার আমরা ছুটির লিস্টের দিকে নজর রাখবো। আমাদের সবার কাছে 2024 সালের যে সরকারি ছুটি লিস্ট বা গভর্নমেন্ট হলিডে লিস্ট কি কি রয়েছে সেই লিস্টটা কিন্তু ইতিমধ্যে আমাদের সমস্ত দিদিদের কাছে রয়েছে। তো সেই ছুটির লিস্টটাই তোমাদের সামনে স্ক্রিনশটে দেখাচ্ছি, এবং এটা এখন আমি একটু জুম করে দেখাবো যে দেখতে পাবে তাহলে যে এপ্রিল মাসে আমাদের ঠিক ছুটি কবে আছে বা কোন পারপাসে রয়েছে। দেখতে পাচ্ছ এখানে 4 নম্বর যে ছুটিটা রয়েছে, অকেশনের ঘরে যে 4 নম্বর ছুটিটা রয়েছে ঈদ উল ফিতর, মানে যেটা আমাদের ঈদ আসছে, মুসলিম কমিউনিটিদের জন্য বড় একটা উৎসব, এবং আমাদেরও যেরকম বড় একটা উৎসব হয় দুর্গাপূজা, তো তাদের জন্য হচ্ছে ঈদ অনেক বড় একটা উৎসব। 25শে ডিসেম্বর যেমন একটা বড় উৎসব, তো ঈদ উল ফিতর, সেই ঈদের ছুটিটাই পড়েছে আমাদের এপ্রিল মাসের 11 তারিখ। এই একটাই সরকারি ছুটি রয়েছে। এবার কিন্তু নববর্ষের কোনো ছুটি নেই, যেটা প্রত্যেক বছর থাকে। নববর্ষ বলো চাই বেঙ্গলি নিউ ইয়ার বলো, সেটার কিন্তু কোনো ছুটি 2024-এর ছুটির লিস্টে নেই। যদি দেওয়ার হয় তাহলে সেটা ঠিক তখনকার সময় প্রজেক্ট থ্রু বলে দেবে যে ছুটি আছে কি নেই, বা কোনো কোনো প্রজেক্ট স্পেশাল ছুটি হিসাবেও সেটাকে গ্র্যান্ট করতে পারে। তো এই ঈদ উল ফিতরের একটা ছুটি পড়েছে শুধু সরকারিভাবে 11 তারিখ, ঠিক আছে, 11/4/2024 তারিখ আমাদের ঈদের ছুটি পড়েছে, যেটাকে আমরা ঈদ উল ফিতরও বলে জানি। আর বললাম তো নববর্ষের যদি ছুটি হয়ে থাকে তাহলে পরে সেটা কিন্তু তখন প্রজেক্ট থ্রু বলে দেবে। এই মুহূর্তে কিন্তু ছুটির লিস্ট অনুযায়ী নববর্ষের কিন্তু কোনো ছুটি নেই। এরপর আমরা দেখব ECCE day. ECCE day এটা আমাদের প্রতি মাসের তৃতীয় সোমবার পালন করা হয়ে থাকে এবং এই তৃতীয় সোমবারটা কিন্তু এবার পড়েছে 15/4/2024 তারিখ, 15 তারিখ। এই 15 তারিখের সাথে আরেকটু জিনিস আমি বলে দিই, এই 15 তারিখে কিন্তু রয়েছে আমাদের বেঙ্গলি নিউ ইয়ার বা নববর্ষ, ঠিক আছে। তো যদি মানে সেন্টার ওপেন থাকে, যদি পরবর্তীতে ছুটি ঘোষণা না হয়, তাহলে কিন্তু তৃতীয় সোমবারে আমাদেরকে ECCE day প্রত্যেক অঙ্গনওয়ারী কেন্দ্রে পালন করতে হবে। আর যদি ছুটি থাকে তাহলে তো ছুটি থাকলো, সেটা মানে পরের দিন পালন করতে হবে। তো এই মুহূর্তে নেই। এবার আসবো সুপুষ্টি দিবস। সুপুষ্টি দিবস আমরা জানি প্রতি মাসের চতুর্থ শুক্রবার হয়ে থাকে। এবার এই চতুর্থ শুক্রবার কিন্তু 26 তারিখ পড়েছে, 26/4/2024 তারিখ কিন্তু এপ্রিল মাসের চতুর্থ শুক্রবার। এই চতুর্থ শুক্রবারে কিন্তু অন্নপ্রাশন দিবসও পালন করা হয়, কিন্তু সেখানে একটু মেনশন করা রয়েছে, একটু মানে কন্ডিশন রয়েছে। কন্ডিশনটা কি, যে প্রতি 3 মাস অন্তর অন্নপ্রাশন দিবস পালন হবে, প্রতি মাসে নয়, প্রতি 3 মাস অন্তর কোয়ার্টারলি বেসিসে কিন্তু আমরা অন্নপ্রাশন দিবস পালন করে থাকবো, ঠিক আছে। কিন্তু তাছাড়া প্রতি মাসের চতুর্থ শুক্রবার র্যান্ডমলি আমরা হচ্ছে সুপুষ্টি দিবস পালন করতে পারি। তো এই পর্যন্ত আমাদের হয়ে গেল। এবার আমরা যেটা দেখব সেটা হলো আমাদের VHND বা VHSND যেটাই বলে থাকি না কেন, এটা তো চলে গেছে। যাদের সাব সেন্টার লেভেলে VHND হয়ে থাকে তাদের তো 3 তারিখ, মানে প্রতি মাসের প্রথম বুধবারই হয়ে থাকে। তো এই মাসের প্রথম বুধবার 3 তারিখ ছিল, যেটা গতকালকে পেরিয়ে গেছে, তো তাদের 3/4/2024 তারিখে হয়ে গেছে। আর আউটরিচ লেভেল VHND সেটা কিন্তু পরবর্তীতে NM দিদিরা জানিয়ে দেয় বা আশা দিদিরা জানিয়ে দেয় যে কার সেন্টারে কবে হচ্ছে VHND বা VHSND হবে। আচ্ছা, এবার আমরা ভিডিওর প্রায় শেষের দিকে। এবার বলছি এপ্রিল মাসে কেন্দ্র কতদিন খোলা থাকবে, সেটা পোষণ ট্রেকারেই হোক, যে রেজিস্টার ওয়াইজ হোক বা প্র্যাকটিক্যাল বেসিসে হোক, সেটা কিন্তু 25 দিন ওপেন হবে। কেন হবে? 30 দিন আমাদের এপ্রিল মাস যাচ্ছে, 30 দিনে মাস যাচ্ছে, তার মধ্যে 4টে রবিবার, থাকলো 26 দিন। 26 দিনের মধ্যে একদিন সরকারি ছুটি 11 তারিখ, 11 তারিখ বাদ গেলে পরে থাকলো আমাদের 25 দিন। এবার যদি আমাদের বেঙ্গলি নিউ ইয়ারের ছুটি ঘোষণা হয় বা কোনো প্রজেক্ট দিয়ে দেয়, তাহলে পরে সেটা কিন্তু সেই প্রজেক্টের জন্য 24 দিন হয়ে যাবে, ঠিক আছে? তো এটাই ছিল একটা ছোট্ট ভিডিও। আমি এই ছোট্ট ভিডিওটা দিয়ে এপ্রিল মাসের ভিডিও শুরু করলাম এবং তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিলাম। আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, আর তোমাদের যা কিছু জানার আছে বা বলার আছে তোমরা কমেন্ট সেকশনে তো বলবেই, সাথে হোয়াটসঅ্যাপেও আমাকে SMS করতে পারো। প্লিজ ওই নাম্বারে কেউ কল করো না, কলটা অ্যাটেন্ড করা যায় না, মেসেজ করবে, আমি ঠিক মেসেজ দেখে কিন্তু রেসপন্ড করে থাকি। সে একটু হয়তো 19-20 হতে পারে, প্রত্যেক পরিবারেই সমস্যা থেকে থাকে কিছু না কিছু, তো সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কিন্তু আমি জেনারেলি করে থাকি। আর তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাবে, এছাড়াও ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবে, SMS করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি প্রতিদিন ভিডিও আনবো এখন থেকে, চিন্তা করো না। আর সব সমস্যা যতটা পারবো আমি যতটা নিজের মতন করে সমাধান করি তোমাদের সামনেও সেটা শেয়ার করে তুলবো আর কি, বা শেয়ার করবো। তো যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো। Thank you so much.